আলহামদুলিল্লাহ, আমি আমার ফেসবুক প্রোফাইলেও Content monitization পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ। এই Content monitization পাওয়ার আগে কি কি করা লেগেছে সবটাই থাকছে আজকের ভিডিওতে। অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমি বাবার বাড়িতে এসেছি প্রায় অনেক দিন হচ্ছে, তার কারণ এখানে ভয়েস দিতে অনেক ঝামেলা, চারপাশে মুরগির ডাক, গাড়ির আওয়াজ, তো এগুলো সব কিছু একটু আপনারা ইগনোর করবেন দয়া করে। যাই হোক, বাবার বাড়িতে আসার আগে আমার ছোটো বোনের বাড়িতে গিয়েছিলাম, মানে আমার ছোটো বোনের বাসায় গিয়েছিলাম কক্সবাজারে। সেখান থেকে এসে দুই তিন দিন পর আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। তো আবার বাবার বাড়ি থেকে খালামণির বাড়িতে ঘুরতে গিয়েছিলাম আমরা সবাই মিলে। আমার ছোটো বোন, আমার ছোটো বোনের হাজব্যান্ড, আমাদের একমাত্র ভাই, আমরা ভাই বোন সবাই বলতে গেলে এখন এখন একসাথে রয়েছি। শুধুমাত্র আপনাদের ভাইয়া নেই, মানে আমার ছেলের বাবা। তো উনি হচ্ছে ব্যবসায়িক কাজে অনেক বেশি ব্যস্ত, যার কারণে সে আসতে পারেনি এবারে। তাকে তাই জন্য অনেক বেশি মিস করতেছিলাম। তবে খালামণির বাড়িতে যে গিয়েছি সেখানে উনিও গিয়েছিলেন। ওখান থেকে খুব বেশি মুরগির আওয়াজ আসতেছে, প্লিজ একটু ইগনোর করবেন। যাই হোক, আমার এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। আমি যখনই এই জায়গাটা দিয়ে যাই আমি এত আনন্দ উপলব্ধি করি কি আর বলবো। মাঝে মধ্যে তো এখানে দাঁড়িয়ে আমি অনেকগুলো ছবিও তুলে নিই। যখন আমরা প্রাইভেট গাড়ি নিয়ে আসি তখন আমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলি আর কি। যাই হোক, এখানে একদম আকাশ, তারপর হচ্ছে খোলা বিল, তারপর রেল লাইনের রাস্তা, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা দৃশ্য। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি চলে যাই আসল কথায়। ফেসবুক প্রোফাইলে কিভাবে Content monitization পেয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আবারও অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমি প্রথমত একটা ফেজ খুলেছিলাম আজ থেকে প্রায় দুই আড়াই বছর আগে আমার বড় ছেলের নামে, মানে আমার ছেলে জন্মের প্রায় দেড় বছর দুই বছর পর ফেজটা ক্রিয়েট করেছিলাম। তো আমি হয় না যে ইউটিউব থেকে দেখা যায় ফেসবুক সবার কাছে আগে মানে আগে পৌঁছিয়ে দেয়, ফেসবুকের ভিডিও সবার কাছে একটু আগিয়ে যায়। তাই জন্য আমি ভেবেছিলাম যে আমার শ্বশুরবাড়ির লোক, আমার অনেক আত্মীয় স্বজন আছে, এরা এরা যদি দেখে তাহলে হয়তো কিছু বলবে। তাই জন্য আমি ফেসটা বন্ধ করে সরাসরি চলে এসেছিলাম ইউটিউবে। ইউটিউবে প্রায় একটানা দেড় বছর ধৈর্য সহকারে কাজ করে গিয়েছিলাম। কাজ করে যাওয়ার পর আলহামদুলিল্লাহ দেড় বছর পর আমি মনিটাইজেশন পেয়েছি ইউটিউব থেকে। এই দেড় বছর আমার একদম সহজ ছিল না, অনেক কষ্ট করে। যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, একদম বাড়ির ভিতরে আমরা কন্টেন্ট তৈরি করি, আপনারা জানেন একজন কন্টেন্ট ক্রিয়েটরের ইউটিউবে মনিটাইজেশন পাওয়া কতটুকু কষ্ট। যাই হোক, এসব আর না বলি।
তো এই কন এই মনিটাইজেশন পাওয়ার পর আমি ভাবলাম যে এবার আমি পেজে কিছু একটা করি। তারপর আমি আরও একটা পেজ খুলি, এমনভাবে খুলি যাতে আমার কোনো আত্মীয় স্বজন, আমার শ্বশুরবাড়ির লোকজন কেউ দেখতে না পারে। আমি কোনো আত্মীয় স্বজন দেখলে তাকে ব্লক করে দিতাম। তো অনেক দিন ধরে প্রায় পাঁচ ছয় মাস ধরে সেই পেজটি চালা চালিয়েছিলাম। দেখতেছিলাম যে না, কোনো কিছুই হচ্ছে না। আমি আবার কি করেছি, আমার মেইন প্রোফাইল যেটা সেটাতে প্রফেশনাল মোড অন করে দিয়েছি। যেহেতু সেখানে আমার অনেক আত্মীয় স্বজন আছে, আমার শ্বশুরবাড়ির লোকজন আছে, তাই জন্য সেটা একদম লক মারাই ছিল। তো এক পর্যায়ে গিয়ে আমি আজ থেকে প্রায় চার মাস আগে সেটা প্রফেশনাল মোডটা অন করে দিই। অন করে দেওয়ার পর আমি বিভিন্ন কাজ করতে শুরু করি। ভাবলাম যে না থাক, যে যাই বলুক না কেন, যেহেতু আমার লক্ষ্য একটাই, আমি এটাতে Content monitization আনবই আনবো, সেহেতু আমি এটাতে কাজ করে যাই। তো যে কোনো সময় দেখা যায় না যে নিজের প্রোফাইলে কাজ করলে ভিউটা একটু বেশি পাওয়া যায়, যেহেতু সেখানে আত্মীয় স্বজনরা রয়েছে, তারা একটু হেয় করা হলে ভিডিওগুলো দেখবে। তো আমার তিনশো, চারশো, পাঁচশো এভাবে ভিউ হচ্ছিল, কমেন্ট আসতেছিল, তো ভালো লাগতেছিল, খারাপ না। তো এভাবে কাজ করে যাচ্ছি করে যাচ্ছি, কিন্তু আমি একদম অরিজিনাল কন্টেন্টগুলো দিতাম, বাইরের কোনো কন্টেন্ট নিয়ে সেখানে আমি আপলোড করতাম না, সব কিছু একদম আমার নিজেরই ছিল। সবাই একটা কথা বলতেছিল যে আগস্টের একত্রিশ তারিখের মধ্যেই নাকি Content monitization দিবে, এরপরে আর Content monitization কাউকে দিবে না। তো আমি এর মধ্যে Content monitization পাইনি, আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। আমি কি করেছি, এরপর বিভিন্ন গান দিয়ে ভিডিও আপলোড করেছিলাম, এডিট করে গান দিয়েছিলাম। কিভাবে এডিট করেছি সেটা আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়ে অন্য আরেকটা ভিডিও আপনাদের সামনে হাজির করবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গিয়েছি। আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে একদম অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, যাতে বাইরে থেকে কোনো কন্টেন্ট এনে আপনাদের পেজ বা প্রোফাইলে দিতে না হয়। সেভাবে কাজ করে যান, ইনশাল্লাহ আপনারা Content monitization পেয়ে যাবেন। আর আমি এক সপ্তাহ ধরে অনেক বেশি অ্যাক্টিভ ছিলাম, যেহেতু আমার বাবার বাড়িতে ছিলাম, অন্য কোনো কাজ কাজকর্ম ছিল না। তবে এখন যেটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে ফেসবুকে প্রোফাইল বা পেজে Content monitization দিচ্ছে তিনটা জিনিস দেখে। একটা হচ্ছে ছবি পোস্ট করা, দ্বিতীয় হচ্ছে বিভিন্ন লেখালেখি পোস্ট করা, তিন নাম্বার হচ্ছে স্টোরি। এই তিনটা বিষয় দেখে Content monitization দিচ্ছে। যারা যারা Content monitization পেয়েছে আমি সবার পেজ বা প্রোফাইলে গিয়ে চেক করে এসেছি যে এই তিনটা জিনিস যারা বেশি বেশি আপলোড করতেছে তারাই মূলত Content monitization পাচ্ছে। এখন হচ্ছে রিলসে তেমন ইনকামও দিচ্ছে না। সবচেয়ে বেশি এই তিনটা বিষয় এখন লক্ষ্য করতেছে ফেসবুকে। যাই হোক, আপনাদের আমি যা জানতাম, যা বুঝতে পেরেছি সবটাই আজকের ভিডিওতে বলে দিলাম। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।